কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এইটা দাবি করেছেন যে বাইপোলার ডিজঅর্ডার রক্ত পরীক্ষার মাধ্যমে। সময় সকাল 9টা আর আমি তৈরি হয়ে নিয়েছি। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে জয়েন করব, কলেজে যাব। তো হ্যাঁ বৌদি, ও আমার পার্সটার সব হারায় গেছে কইতাছি। চলো দিনটা শুরু করি, হাঁটি হাঁটি পা পা, খোকন হাঁটে দেখে যা। দুটো ক্লাস করে নিয়েছি, আরও দুটো রয়েছে, 1টা 45 থেকে 3টা 15 অবধি। তো এর মধ্যে বলেছে যে একটু টিফিন দিয়ে যেতে ক্যান্টিন থেকে, কেননা ব্যাগে করে আনিনি টিফিন, এমনিতেই দুই ব্যাগ। তো এই আর কি, তারপরে বাড়িতে যাওয়া। আজকে তন্দ্রাও নেই, তন্দ্রা না থাকলে না একদম ভালো লাগে না। তন্দ্রা ছুটি নিয়েছে, এখন ডিসেম্বর মাস না, সবাই সবার সিএলগুলো ইয়ে করবে, এই আর কি। কি হয়েছে কোকো, তুই আমার এদিককে দৌড়ায় আয় পড়ছো? কোকো বাবা কি হায় রে, লেজ নাড়াইতাছ সত্যি। কোকো, সোনু বাবা, শানু বাবা আমার, বুন্টু বুন্টু বাবা, আমি এতে পড়েছি, এতে পড়েছি।
আমরা বারবার গেটের দিকে তাকাই, গেটের শব্দ শুনি যে এই আসলো, এই আসলো।
হ্যাঁ, এই আসলো, এসে পড়েছি। আমি কয়েকবারই দেখছি যে ব্রিটানিয়ার মতো এই নামি কোম্পানির বিস্কিটগুলো, এগুলো কি হলো বলুন তো? এই যে এর 2-3 দিন আগের লটেও আমি দেখেছি, এবারের লটেও এই দেখছি। এই যে দেখেছেন, এই যে ব্রিটানিয়া। আর তো মানে দেখিনি, এই 2-3 কিস্তে ধরে এই ধরনের জিনিসগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন শেপের। এখন বুঝতে পারছি না এদের কি গলতটা হয়েছে। এই যে দেখেছেন, পুরো এই প্যাকেটের পুরো একটা লড়ে এই ধরনের বিস্কিট এসেছে। যখন আমি কলেজ থেকে বাড়িতে ফিরলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পত্রিকা নিয়ে বসলাম। হঠাৎ করেই একটা পত্রিকার মানে হেডলাইনে ভেতরের পাতায়, যেখানে স্বাস্থ্যের খবর টবর থাকে, সেখানে আমার চোখ আটকে গেল। দেখলাম যে রক্ত পরীক্ষায় বাইপোলার ডিসঅর্ডার নিরূপণ করা নাকি সম্ভব হবে। তার মানে যে এতদিন আমরা রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা বিভিন্ন যে অন্যান্য শারীরিক সমস্যাগুলো আমাদের ধরা পড়তো, এটা আমরা সবাই জানি কি কি ধরনের মানে ব্লাড টেস্ট ব্যাপারগুলো রয়েছে বা তার থেকে কি কি ধরনের রোগ নির্ণয় হতে পারে। কিন্তু মানসিক মানে রোগের ব্যাপারে ব্লাড টেস্ট একটা কার্যকরী ভূমিকা নেবে, হ্যাঁ, সেটা একটু কেমন লাগলো শুনে। তো আমি পত্রিকাটা পড়লাম এবং পড়ার পরে পত্রিকায় কি বলল তার আগে আসুন জেনে নিই বাইপোলার ডিসঅর্ডারটা কি। বাইপোলার ডিসঅর্ডার এখানে কিন্তু দুটো ফেজ রয়েছে, একটা হচ্ছে ম্যানিয়াক ফেজ, একটা হচ্ছে ডিপ্রেসিভ ফেজ। মানে এখানে দুটো ধরনের মানসিক অবস্থা যেটা দুই মেরুতে, হ্যাঁ, অবস্থান করছে, এই দু ধরনের মানসিক অবস্থা কিন্তু এই বাইপোলার ডিসঅর্ডারে ধরা পড়ে। একটা হচ্ছে ম্যানিয়াক ফেজ। এই ম্যানিয়াক ফেজে আমাদের মানে তখন খুব ইউফোরিয়া থাকে, মানে ভীষণ ভালো লাগার একটা অনুভূতি থাকে এবং মনে হয় যে প্রচণ্ড এনার্জেটিক, প্রচণ্ড এন্থু আমার, এবং সব ধরনের কাজ করতে ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো, একটা ভালো লাগার একটা আবেশে যেন জড়ানো থাকি। এবং আরেকটা এটার যেটা মানে একটা নেগেটিভ দিক সেটা হচ্ছে যে তখন কিন্তু ঘুমটা কম থাকে, সারাক্ষণ একটা কাজ, মানে ধরো এমনও হতে পারে পেশেন্ট যে দুদিন তিন দিন হয়তো ঘুমায়নি, 2 ঘন্টা হয়তো ঘুমিয়েছে, ঘুমের নিডটা তার কমে যায়, 2 ঘন্টা ঘুমিয়েছে, কিন্তু মানে দুদিন তিন দিন এরকম 2-2 ঘন্টা ঘুমিয়েও পরের দিন সে দিব্যি চনমনে এবং তার প্রচণ্ড হাসি খুশি হইচই, মানে এরকম। তারপরে আবার একটা মানে যে কোনো একটা রিস্কি কাজেও সে কিন্তু চট করে ইনভলভ হয়ে যায় এবং তাতে অনেক ধরনের মানে তার মানে আর্থিক ক্ষতিও হতে পারে। দুম করে একটা বিজনেসে প্রচুর টাকা ইনভেস্ট করে ফেললো। তো সুতরাং মানে কোনো ভাবনা চিন্তা, কেননা তার তো সারাক্ষণ একটা মন একটা আনন্দ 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 এই ধরনের একটা ব্যাপার থাকে ম্যানিয়াক ফেজে। এবং আমাদের হয়ে থাকে অনেক সময় এই ভালো লাগছে, আবার মনটা খারাপ হয়ে গেল, আবার ভালো লাগছে। কিন্তু যদি দেখা যায় যে এই ফেজ আমার ক্লিনিক্যালি বলে যে 7 দিন বা তার বেশি যদি থাকে, তাহলে অবশ্যই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করার ব্যাপার রয়েছে। তাহলে এই গেল ম্যানিয়াক ফেজ। তারপরে এলো, তারপরে কি ডিপ্রেসিভ ফেজ। ডিপ্রেসিভ ফেজ হচ্ছে ম্যানিয়াক ফেজের একদম উল্টোটা। তখন আমার কিছুই ভালো লাগে না, কোনো এনার্জি নেই, কোনো এনথুজিয়াজম নেই আমার, হ্যাঁ, মন মরা, এবং কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে আমার যেতে ভালো লাগছে না, একা একা আমার থাকতে মানে পছন্দ করছি।
সেখানে ঘুম নাও আসতে পারে বা প্রচুর ঘুমোচ্ছি, এই ধরনের, মানে জাস্ট এটার অপোজিট, ম্যানিয়াক ফেজের জাস্ট অপোজিট হচ্ছে ডিপ্রেসিভ ফেজ। এবার পেশেন্টের এরকম হতে পারে যে কিছুদিন তার ম্যানিয়াক ফেজ চললো, তারপরে সে নর্মাল, এরপরে আবার ডিপ্রেসিভ ফেজ চললো, তারপরে আবার নর্মাল, এরপরে আবার ম্যানিয়াক ফেজ এলো, এরপরে আবার নর্মাল। তার মানে পেশেন্ট কিন্তু তিনটে ফেজে বিচরণ করে, ম্যানিয়াক ফেজ, নর্মাল ফেজ আর হচ্ছে ডিপ্রেসিভ ফেজ। এবার কথা হচ্ছে যে মানে অনেক সময় কি হয়, এই ম্যানিয়াক ডিপ্রেসিভ ডিসঅর্ডারের যেটা একটা সমস্যা, সেটা হচ্ছে ধরুন মানে ডিপ্রেশনের ট্রিটমেন্ট আর মানে বাইপোলার ডিসঅর্ডারের ট্রিটমেন্টের মধ্যে কিছুটা কিন্তু পার্থক্য রয়েছে। এখন আমার ডিপ্রেসিভ স্টেটে আমি যদি ডাক্তারের কাছে যদি যাই এবং আমি যদি ডাক্তারকে বলি যে আমার কোনো কিছুই ভালো লাগে না, আমার একা থাকতে ইচ্ছা করে, আমার কোনো কাজে আমার উদ্যম নেই, কোনো কাজে আমার হাত দিতে আমার ভালো লাগে না, এই ধরনের যদি হয়, ডাক্তারবাবু হয়তো মানে জানতেও পারলেন না যে আপনার কোনো একটা ম্যানিয়াক ফেজও ছিল। তো সুতরাং ডাক্তারকে যদি, যেহেতু আমরা এতটা অ্যাওয়্যার নই, হ্যাঁ, মানে বাইপোলার ডিসঅর্ডার কী বা ম্যানিয়াক ফেজ কী, ম্যানিয়াক ফেজও যে আছে সেটা অনেকের ধারণা নেই, কিন্তু ডিপ্রেসিভ ফেজ আছে, মানে ডিপ্রেশন আছে। ডিপ্রেশন শব্দটা যতখানি না কমন অনেকের কাছে, ম্যানিয়াক ফেজটা কিন্তু অতটা কমন নয়। তো আমার ডিপ্রেসিভ স্টেটে আমি যদি ডাক্তারের কাছে যাই, একদম ম্যানিয়াক ফেজের কথা কিছু বললামই না, বা ডাক্তার কোনো কারণে ম্যানিয়াক ফেজের কথা জিজ্ঞেসও করলেন না, তখন কিন্তু ডাক্তারবাবু কি করবেন, ডিপ্রেশনের মেডিসিন আপনাকে দেবে। তো ডিপ্রেশনের মেডিসিন যদি আপনাকে দেওয়া হয় তাহলে তো নিশ্চয়ই এটা একটা ভুল ট্রিটমেন্ট হবে, তাই না? তো এখন এই পত্রিকাটায় যেহেতু লিখেছে যে রক্ত পরীক্ষার মাধ্যমেও বাইপোলার ডিসঅর্ডার নিরূপণ করা সম্ভব হবে, তখনই কিন্তু আমি নড়ে চড়ে বসে পত্রিকাটা দেখতে শুরু করলাম। এবার পত্রিকায় কি বলল চলুন সেটাই শুনি। পত্রিকায় যেটা দেখতে পেলাম, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এটা দাবি করেছেন যে বাইপোলার ডিসঅর্ডার রক্ত পরীক্ষার মাধ্যমে বার করা সম্ভব, এবং এটা একটা জামা সাইকিয়াট্রি জার্নালে ওদের এই কথাটা এসছে, যদিও ওদের এই আর্টিকেলটা ছাপা হয়েছে, যদিও এটা এখনও গবেষণার স্তরে রয়েছে, কিন্তু এটা নিয়ে যখন গবেষণা হচ্ছে তাহলে নিশ্চয়ই আমরা আশায় বুক বাঁধছি যে মানে রক্ত পরীক্ষার মাধ্যমেও যদি আমাদের এই মেন্টাল হেলথের কোনো সমস্যা যদি ধরা পড়ে তাহলে কিন্তু খুবই মানে ভালো এবং আশাব্যঞ্জকও বটে। কেননা যে রোগীর কথা শুনে বা কোনো কোশ্চেনেয়ার দিয়ে রোগীর মানে ফিলিংটা জেনে এতদিন ধরে বা কেস স্টাডি করে এতদিন সেই ট্রিটমেন্ট চলতো। এখন এই মেন্টাল ডিসঅর্ডারের পেছনে যেহেতু আমাদের নিউরো ট্রান্সমিটারও রয়েছে, তার ফাংশানও রয়েছে, নিউরো ট্রান্সমিটারের ফাংশানও রয়েছে, তাহলে যদি কোনো মানসিক সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ব্লাডে তার কোনো এফেক্ট এসে পড়বে কিনা এবং যেটা পরীক্ষা করে ধরা পড়বে, তাহলে ওই যে অ্যাসেসমেন্টগুলোর পাশাপাশি মানে কেস স্টাডি প্লাস ওই যে কোশ্চেনেয়ার বা ইন্টারভিউ শিডিউল বা রোগীর কাছ থেকে তার মানসিক অবস্থার বিবরণ শুনে যে ট্রিটমেন্টটা হতো, তার পাশাপাশি যদি রক্ত পরীক্ষার এটাও হয় তাহলে খুবই ভালো কথা। হ্যাঁ, এখন এটা হচ্ছে গবেষণার স্তরে রয়েছে, তো আমরা চাইছি তাড়াতাড়ি করে এটার একটা সুনির্দিষ্ট একটা পথ বার হয়ে আসুক, তাই না? এই ধরনের যে গবেষণাগুলো হয় সেখানে কিন্তু এমনিতেই যে মানে লিখে টিখে দিয়ে একটা আর্টিকেল ছাপানো হয়ে যায় তা তো নয়, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এই গবেষণা মানে ব্যাপারটা আর্টিকেলে ছাপানো হয়, যেটা জামা সাইকিয়াট্রি জার্নালে কিন্তু এটা বেরিয়েছে। তো এবং এই গবেষণায় কিন্তু বায়োকেমিক্যাল এবং কেমিক্যাল ইঞ্জিনিয়াররাও কিন্তু মানে যুক্ত আছেন এই গবেষণায়। এবং এই আর্টিকেলটা ছাপানোর আগে 3000 পেশেন্ট কিন্তু অংশগ্রহণ করেছিল এবং এই 3000 পেশেন্টকে 600টা প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নে বিভিন্ন ধরনের তাদের মানসিক ব্যাপারগুলো নিয়েই প্রশ্ন করা হয়েছে, তাদের সাথে মানে আগে কোনো কিছুর অত্যাচার হয়েছে কিনা, কোনো ট্রমা তাদের মধ্যে রয়েছে কিনা, পরিবারে তাদের সাথে পারিবারিক মানে পরিবারের সদস্যদের কেমন সম্পর্ক বা তাদের চাকরির জায়গায় কি কি ধরনের অবস্থায় তারা রয়েছে, এই ধরনের সমস্ত তাদের মানসিক একটা বিবরণী কিন্তু ওরা ওই 600টা প্রশ্নের মাধ্যমে বার করে নিয়েছেন। এবং ওই যে 3000 পেশেন্ট যে পার্টিসিপেন্ট করেছিল তার মধ্যে 1000 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। এই রক্তে উপস্থিত বিপাকজাত পদার্থ মেটাবোলাইটিস, হ্যাঁ, তাকে বিশ্লেষণ করা হয় মাস স্পেকট্রোমেট্রির সাহায্যে। পরীক্ষা শেষে বাইপোলার ডিসঅর্ডারের রোগীদের রক্তে বায়োমার্কার খুঁজে পান এবং এই বায়োমার্কার খুঁজে পাওয়ার পরেই কিন্তু ওনারা ভাবছেন যে রক্ত পরীক্ষার মাধ্যমে বাইপোলার ডিজঅর্ডার শনাক্ত করা সম্ভব। তো বারবার বলছি, এটা এখনও গবেষণার স্তরে। এটা যদি ঠিক ঠিকভাবে যদি কার্যকরী হয় তাহলে কিন্তু মানে মেন্টাল ডিসঅর্ডারের ট্রিটমেন্টে একটা নতুন দিশা পাওয়া যাবে এবং অনেকেই এতে কিন্তু একটা মানে সুবিধা, আমরা একটা সুফল আশা করতে পারি। তো এইটুকুই ছিল আমার বলার কথা এবং আমার এটা খুব ভালো লেগেছে এবং একটা বললাম না, একটা আশায় বুক বেঁধেছি এবং ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করব না, এটা কি হতে পারে নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।